আসসালামু আলাইকুম। কেন বলেছি তোমাদের আন্দোলনটা সফল, কিছুটা হলেও সফল, একথা কেন বলেছি? দেখো, তোমাদের আন্দোলনের উদ্দেশ্য কী ছিল? যে আমাদের আন্দোলনটা মিডিয়ার সামনে যাক এবং মিডিয়ার সামনে গেলে তারা প্রচার প্রসার করবে, তার ফলে শিক্ষা মন্ত্রণালয় কিন্তু এটা দেখতে পাবে এবং দেখার সাথে সাথে প্রতিটা বোর্ডের প্রধান মিলে একটা আলোচনায় নামবে যে অটোপাস দিবে নাকি পরীক্ষা তারা চালু রাখবে। তো তোমাদের আন্দোলনটা সফল এই জন্য বলছি যে আজকে সকালে একটা চ্যানেল তোমাদের এই এইচএসসির অবশিষ্ট পরীক্ষা বাতিলের দাবি শিক্ষার্থীদের বা এখানে অটোপাস দাবিতে এইচএসসি পরীক্ষার্থীদের বিক্ষোভ, এরকম হেডলাইন দিয়ে কিন্তু প্রত্যেকটা ইউটিউব চ্যানেল আজকে সকালে একটা চ্যানেল ছাড়ার সাথে সাথে প্রত্যেকটা ইউটিউব চ্যানেল বা প্রত্যেকটা নিউজ চ্যানেল কিন্তু তোমাদের এই বিষয়টা কিন্তু তারা আপলোড করেছে। এবং এটা যখন শিক্ষা মন্ত্রণালয়ের প্রধানরা দেখবে তখন কিন্তু তারা নিশ্চয়ই একটা আলোচনার ভিতরে আসবে। আজকে সকালে দেখছিলাম দিনাজপুর বোর্ডের, খুব সম্ভবত দিনাজপুর বোর্ডের যিনি প্রধান তিনি বলেছেন আমরা প্রয়োজন হলে বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষা পিছিয়ে দেব, কিন্তু আমরা এইচএসসি পরীক্ষা নিব। তিনিও কিন্তু এই নিউজটা দেখার পরপরই একটু আলোচনায় যেতে চাইবেন, প্রত্যেকটা শিক্ষা বোর্ডের প্রধান কিন্তু আলোচনায় যেতে চাইবেন। এখানে দেখো কতটা পত্রিকা আমি বের করেছি, সবাই অটোপাসের দাবিতে এইচএসসি পরীক্ষার্থীদের manobbondhon, বিকল্প পদ্ধতিতে ফল মূল্যায়নের দাবি ভোলার এইচএসসি পরীক্ষার্থীদের, এখানে আরটিভি অটোপাসের দাবিতে যশোরে এইচএসসি পরীক্ষার্থীদের manobbondhon. প্রত্যেকটা নিউজ চ্যানেল প্রত্যেকটা নিউজ চ্যানেল কিন্তু তোমাদের এই বিষয়টা নিয়ে পোস্ট করেছে এবং আশা করা যায় তারা কোনো না কোনো সিদ্ধান্ত নিবেই নিবে। হয়তো অটোপাস দিবে না, তারপরেও কিন্তু তারা নির্দিষ্ট একটা সিদ্ধান্তে আসবে যে তারা পরীক্ষা নিবে নাকি অটোপাস দিবে। যেহেতু আজকে মিডিয়ায় বিষয়টা প্রচার হয়েছে, তো কাল বা পরশুর মধ্যে অর্থাৎ দুই একদিনের মধ্যে তোমরা নিশ্চয়ই একটা সিদ্ধান্ত পাবা। তো আজকের ভিডিও আর বেশি বাড়াবো না, জাস্ট এতটুকু জানানো ছিল যে তোমাদের আন্দোলন কিন্তু কিছুটা হলেও সফল, যে মিডিয়ার লোক কিন্তু তোমাদের আন্দোলন সম্পর্কে জেনেছে এবং প্রত্যেকটা নিউজ চ্যানেল ভিডিও আপলোড করেছে এবং আশা করা যায় কোনো না কোনো সিদ্ধান্ত আসতে চলেছে তোমাদের পক্ষে। তো আজকের ভিডিও পর্যন্তই, আল্লাহ হাফেজ।